আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমাদের বস্তায় লাগানো লাউ গাছে লাউ ধরা শুরু করেছে। তো অলরেডি একবার এখান থেকে লাউ হারভেস্ট করা হয়ে গেছে, তারপর কিছু লাউ আছে এবং কিছু লাউ জালি বের হয়েছে। মূলত পাখিতে নষ্ট করে দিয়েছে অনেকগুলো জালি, যার জন্য আম্মা এই পলিথিন পেঁচাইতেছে। তো অনেকে বলতে পারেন যে ভাই নিচে তো শুকনো জায়গা, আপনি বস্তায় কেন চারা রোপণ করছেন? তো মূলত আমি যখন চারা রোপণ করছি তখন এই সম্পূর্ণ জায়গাটাই পানিতে নিমজ্জিত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাইডটাই ধান ক্ষেত, এখানেও পানি সম্পূর্ণ পানি ছিল, যার জন্য মাচা বানিয়ে এখানে বস্তার মধ্যে লাউ গাছ রোপণ করা হয়েছে। আমার একটা ভুল হয়েছে, বস্তার সাইজটা একটু ছোট হয়ে গেছে। আপনারা যারা বস্তায় লাউ চাষ করবেন তারা সবসময় চেষ্টা করবেন যেন বস্তার সাইজটা একটু বড় হয়, তাতে ফলনটা একটু বেশি পাওয়া যাবে এবং গাছের গ্রোথটা বেশি হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।